Good evening. এখন ঘড়িতে 6:30 বাজে। আর এদিকে আমি মুড়ি মাখানোর সরঞ্জাম নিয়ে বসে পড়েছি। আর এটা পড়া ফাঁকি দিয়ে আমার কাছে এসে বসে পড়েছে, যেন এখানে থাকলে পড়তে হবে না। তো দেখেছো কত বড় বটি? আমাদের বাড়িতে কিন্তু সবাই এত বড় বড় বটি ব্যবহার করে। আর মুড়ি যখন মাখানো হয় সবাই কিন্তু আমরা একসঙ্গে বসে মুড়ি খেতে ভীষণ পছন্দ করি। আমাদের বাড়িতে শুধু মুড়ি নয়, সমস্ত কিছুই সবাই একসঙ্গে উপভোগ করতে ভীষণ ভালোবাসি, সেটা যে কোনো কিছু হোক না কেন। তো এইদিকে দেখো আমি সমস্ত কিছু ধুয়ে নিয়ে এইদিকে শশাটা একদম কুচিয়ে নেবো। এইদিকে কেটেও নিচ্ছিলাম। দেখো এইদিকে সমস্ত কিছু আমার হয়েও গেছে কিন্তু। তারপরে কাকি এইদিকে মুড়ি ঢেলে দিচ্ছিল, আর এদিকে আমি চানাচুরটা ঢেলে দিচ্ছিলাম। আর ওই পাশ থেকে আরেকজন বলছিল যে আমার জন্য চানাচুরটা কিছু রাখতে। এটাই হয়, মানে কে কতটা খেতে পারে। চানাচুরের মধ্যে যে লম্বা ডাঁটগুলো থাকে সেটা নিয়ে কিন্তু ভীষণ কাড়াকাড়ি শুরু হয়ে যায়। তো এইদিকে সমস্ত কিছু উপকরণ দেওয়ার হয়ে গেছে। এখন কাকি তুলে দিল একটু চাটনি। আমি চাটনিটা দিয়ে সুন্দর করে মাখাতে হবে। আর তারপরে এই যে মাখানো কমপ্লিট। আর এদিকে দেখো নসু খেতেও বসে গেছে। ও তো খাচ্ছে, ও মানে যতভাবে অল্প অল্প খায় আর টাইমটা পাস করে, কতভাবে টাইমটা পাস করা যায়। যত অল্প খেতে পারবে টাইমটাও লাগবে না। এই জন্য হচ্ছে ওটার বুদ্ধি যে অল্প অল্প খেলে তাহলে তত তাড়াতাড়ি পড়তে যাবে না। এখানে যে কাকি মা সবাই বসে আছে। আর এদিকে দেখো আমাদের হিল্লিটা দেখছে কি করা যায়। তো এইদিকে কখনো দেখেছেন যে কুকুর আর বিড়ালের বন্ধুত্ব? কিন্তু আমাদের বাড়িতে আছে জানেন। এই যে হিল্লি কিন্তু একটা আরশোলাকে আধমরাই করে দিয়েছে। আর এই যে আমাদের কালুটা এখানেই আছে। আর রাতের আকাশটা দেখো কত সুন্দর না, হ্যাঁ খুব ভালো লাগছিল। তো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।